দর্শক, বাত ব্যথা, প্যারালাইসিস এই সব নিয়ে কথা বলতে আজ আমাদের সাথে আছেন বিশিষ্ট বাত ব্যথা, প্যারালাইসিস ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। শুভ সকাল।
শুভ সকাল।
এখন যেই সময়টা বদল হচ্ছে সেই সময়ে আসলে বাতের ব্যথা বা অন্যান্য শারীরিক যে ব্যথা সেগুলো অনেক প্রকট আকার ধারণ করছে। সিজন চেঞ্জের কারণেই হোক অথবা আমাদের নানাভাবে আসলে আবহাওয়ার বদল হয়েছে সেইখান থেকে। তো আবহাওয়ার বদলটাই কি আসলে গুরুত্বপূর্ণ নাকি অন্য অন্য উপসর্গ আছে এর সাথে?
ধন্যবাদ আপনাকে। আসলে বাত ব্যথার যে রোগীগুলো আমরা পেয়ে থাকি এবং সারা বিশ্বে হচ্ছে, সেই পৃথিবী সৃষ্টি শুরু থেকেই ব্যথাজনিত শারীরিক বিভিন্ন সমস্যা হয়, যেমন হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, বিভিন্ন জোড়ায় জোড়ায় ব্যথা হতে পারে, মাংসপেশির ব্যথা। তো এই এগুলো আসলে বিভিন্ন রোগের উপসর্গ। আর আপনার এই যে ঋতু, যেটা আমরা শীত ঋতু বলে থাকি বা গ্রীষ্ম ঋতু বা বর্ষা বা আপনার বিভিন্ন ওয়েদার, যেমন আপনার খুব ঠান্ডা ওয়েদার যদি হয়, বিভিন্ন এরিয়া, যেমন আপনার যে সকল এরিয়াতে প্রচুর শীত পড়ে বা অলওয়েজ মাইনাস ডিগ্রি সেন্টিগ্রেড থাকে, আসলে এই যে টেম্পারেচার, টেম্পারেচার হচ্ছে একটা প্রিডিসপোজিং ফ্যাক্টর ডাক্তারি ভাষায়, মানে হচ্ছে আপনার বাতের ব্যথাকে বা বাতের সমস্যাকে বাড়িয়ে দিতে পারে। কিন্তু এই নয় যে শুধু মানে ঠান্ডা ওয়েদার থেকেই বাত ব্যথা হচ্ছে, এটা একটা প্রিডিসপোজিং ফ্যাক্টর। আমরা বাত ব্যথা রুগীদের মূল কারণের ভিতরে দেখে থাকি অন্যতম হচ্ছে আর্থ্রাইটিস। আর্থ্রাইটিস একটা বিশাল রেঞ্জ, ওয়াইড রেঞ্জ আপনার জায়গা দখল করে আছে এবং আর্থ্রাইটিসও আবার বিভিন্ন টাইপস হয়ে থাকে। সাধারণত অস্টিওআর্থ্রাইটিস একটা কমন, যেটা সবাই জানে যে আপনার যেমন হাড় ক্ষয় রোগ, এটা অনেকের ভিতরেই প্রচলিত আছে বা অনেক সাধারণ মানুষই জানে যে হাড় ক্ষয় হয়েছে।
সেটা একটা বয়সের পরে হয়তো শুরু হয় বলে আমরা মনে করে থাকি।
হ্যাঁ, অবশ্যই এটা একটা এজিং প্রসেস জনিত, কিন্তু অন্য আরও বিভিন্ন আর্থ্রাইটিস আছে যেটা আপনার বাচ্চাদের হতে পারে, যেমন জুভেনাইল আর্থ্রাইটিস।
আচ্ছা, হুম,
এগুলো আসলে অটো ইমিউন ডিসঅর্ডার, মানে কিছুটা আমরা বলতে পারি জেনেটিক্যাল। আপনার কিছু আর্থ্রাইটিস আছে মধ্যবয়সে হয়ে থাকে, পুরুষ মহিলা উভয়ই, মহিলাদের স্পেশালি যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস। এটা আসলে কেউ যদি মনে করে যে পেশাগত বা কাজের থেকে বা এই যে ওয়েদার তা থেকে হয় না, এটা আসলে অটো ইমিউন ডিসঅর্ডার, ব্লাড থেকেই, ব্লাডেই তার এই সমস্যাটা ছিল, সেটা হয়তো এক্সপোজার হয়।
আচ্ছা,
এবং আপনার আরও বিভিন্ন সমস্যা থেকে ব্যথা বেদনা হতে পারে। প্রতিনিয়ত কিন্তু আমরা কাজকর্মে বিভিন্ন ইনজুরি হচ্ছে, চলাফেরা ইনজুরি হচ্ছে, দুর্ঘটনা হচ্ছে, পেশাগত কাজে প্রবলেম।
হুম,
আমরা এখন যে রুগীগুলো বেশি পেয়ে থাকি বেশিরভাগই দেখবেন ইয়াং রুগী, ব্যথা আক্রান্ত। আপনি একটু আপনার বন্ধু বান্ধব আশেপাশে খেয়াল করলেই দেখবেন মধ্যবয়সী রুগীর সংখ্যা বেড়েই চলছে।
বিশেষ করে স্পাইনাল কর্ডের সমস্যা, যেহেতু সকলে কম্পিউটারে কাজ করেন আসলে।
হ্যাঁ, এই রুগীগুলোই বেশি বেড়ে যাচ্ছে এবং আমরা যে বয়সে মানুষ কর্মক্ষম এই বয়সে রুগীর সংখ্যা প্রতিনিয়তই আমাদের প্র্যাকটিসে বেড়ে আসছে। পঁচিশ বয়স থেকে আপনার সাধারণত চল্লিশ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এই রোগীর সংখ্যা এখন আমরা বেশি পাচ্ছি। আর আপনার যে বলছিলেন যে বয়সজনিত যে ব্যথা, এই রোগীর সংখ্যা তো আগে থেকেই আছে। আরও একটা বাংলাদেশে আমরা যে জিনিসগুলো পরিলক্ষিত করছি যে এই জাতীয় ব্যথা বেদনা, শারীরিক অক্ষমতা রোগী বেড়েই চলছে। আর মূল কারণ হচ্ছে আমাদের গড় আয়ু বৃদ্ধি পেয়েছে।
হুম,
এখন কিন্তু বাংলাদেশে মানুষের গড় আয়ু একাত্তরের মতো, একাত্তরের উপরে। তো এই যে গড় আয়ু বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের সিনিয়র সিটিজেন বেড়ে যাচ্ছে। সিনিয়র সিটিজেন বেড়ে যাওয়ার পাশাপাশি নন কমিউনিকেবল যে ডিজিজগুলো আছে, যেমন ডায়াবেটিস, হার্টের রোগ, আপনার অন্যান্য ফুসফুসের রোগ, আপনার মাংসপেশির রোগ, হাড় ও জোড়ার রোগ, এগুলা কিন্তু এক পর্যায়ে আপনার দেখা যায় যে বয়স বাড়ার সাথে সাথে কাজকর্ম থেকে আস্তে আস্তে আমাদের টিস্যুর যে শক্তি, শারীরিক যে শক্তি কমে আসছে আস্তে আস্তে।
সেটা কমে আসতে থাকে। কিন্তু।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
dprc hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।